বুঝলে প্রিয়, ভালো রাখতে আমিও চেয়েছিলাম, তবে ভালো রাখার জন্য যে সুগন্ধি গোলাপ বিছানো রাজপথ তোমার পছন্দ বুঝিনি কখনো। বুঝলে হয়তো কাঠগোলাপের মালা সেবারের জন্মদিনের উপহারেই রাখতাম না। ভালো থাকা, ভালো রাখার মধ্যে এতটা টানাপোড়েনেও ক্লান্ত আমি শান্ত হয়েছে অনেকটাই। ভালোবাসার পেলাম কই, চাওয়া পাওয়ার হিসেবে তোমার এতটাই সুনিপুণ দক্ষতার কাছেই হেরে গেলাম, হেরেছি নিজের কাছেও। বরাবরই গণিত অপ্রিয় হলেও জীবনের ক্যানভাস সরলীকরণে আজ তুমিই সেরা। আমি বরং আমি বরং পুরাতন আমির কাছেই ফিরে যাই।